আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আসলে আপনাদের সাথে পরিচয় বা আপনাদের সাথে যে কাজগুলা রীতিমতো ইউটিউবের মাধ্যমে কাজগুলো আপলোড করার মাধ্যমে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাকে কল করেন, তো আসলে আমাকে প্রায় সময় অনেকজনে কোশ্চেন করেন বিভিন্ন প্রকার যে ব্র্যান্ডের যে স্যামসাং যে ফোনগুলো আমরা আসলে একটা সময় ভোডাফোন সিম কার্ডের মাধ্যমে আনলকগুলো করতে পারতাম। তো এখনকার কিন্তু আসলে বাংলাদেশের মধ্যে ভোডাফোন সিম কার্ডগুলো কাজ করে না। তো এই সময় অনেক জায়গা থেকে আমাকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে টেকনিশিয়ানগুলো কল করেন, আসলে কোন ডিভাইসের মধ্যে কোন ফোনগুলো সাপোর্ট আছে বা কোন ডিভাইস দিয়ে এই কাজগুলো অ্যাভারেজলি করা যাবে। তো আসলে অ্যাকচুয়ালি আজকে আমি আপনাদেরকে টোটালি যত প্রকার টোটালি A to Z যত প্রকার স্যামসাং ফোনগুলো রয়েছে, আপনারা চাইলে একটি ডিভাইসের মাধ্যমে বা একটি টুলসের মাধ্যমে, একটি অনলাইন টুলসের মাধ্যমে আপনারা সকল প্রকার স্যামসাং ফোনগুলোর কান্ট্রি লকগুলো খুলতে পারবেন। তো আর এটার মধ্যে একটি ফোনের জন্য কি পরিমাণ ক্রেডিট কার্ডে বা একটি ফোনের জন্য কত টাকা লাগে, টোটালি A to Z আজকে আপনাদের সাথে এই বিষয়ে কথা বলবো। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে অলরেডি আমরা চলে এসেছি। তো আপনাদের সাথে আর একটু কথা না বললে না হয়। আসলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ব্যাপারটা নিয়ে কান্ট্রি লকগুলো কীভাবে খুলতে হয়, সবসময় আপনারা একটা না একটা হেজিটেশনের মধ্যে পড়েন বা একটি প্রবলেমের মধ্যে পড়েন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে সামকি দিয়ে আমরা totally A to Z Samsung যে কোনো ব্র্যান্ডের যত প্রকার লেটেস্ট ফোনই হোক না কেন আমরা খুলতে পারবো। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একটি আমার গুগল ক্রোম ব্রাউজারটি এখান থেকে আমি অন করে রেখেছি। এখানে দেখতেছি www.samkey.org। এখানে এই সাইটটির মধ্যে স্যামসাং A to Z যত প্রকার যত ব্র্যান্ডের সাইটগুলো রয়েছে সবগুলাই এই সাইটটি দিয়ে খোলা যায়। তো আমরা ফার্স্ট টাইম যদি আমাদেরকে এখান থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করতে হয়, আমাদেরকে ফার্স্ট টাইম যেতে হবে এখানে সফটওয়্যারটিতে আসার পরে আমরা জাস্ট এখানে দেখব ডাউনলোড। তো আমরা ডাউনলোডের মধ্যে একটু ক্লিক করে নেব। ডাউনলোডের মধ্যে ক্লিক করার সাথে সাথে আমরা চাইলে এখান থেকে স্যামসাং USB driver, আপনার ফোনের কম্পিউটারের মধ্যে যদি কোনো প্রকার ড্রাইভার সেট আপ করা না থাকে, তার ক্ষেত্রে আপনি এখান থেকে ড্রাইভারটি এখান থেকে জাস্ট ক্লিক করলে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন এখান থেকে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে ডাউনলোড দিয়ে দিচ্ছি, আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, তারপরে আমি ডাউনলোড করছি। তারপর এখান থেকে আমাদের মেইন সফটওয়্যারটি, এটি হচ্ছে সামকি ভার্সন 3.1.3.4।
এটি হচ্ছে সবথেকে লেটেস্ট ভার্সন। তো আমি যদি এখানেও ডাউনলোড দেই, অলরেডি দেখুন এখানে আমার এখানে ডাউনলোড দেখাচ্ছে। তো আমি এটাও এখান থেকে ডাউনলোড দিচ্ছি। তো এখনকার আমি জাস্ট এখান থেকে ওপেন করে নিলাম, আমি এখান থেকে ওপেন করে নিলাম। দেখুন আমি অলরেডি আগে থেকে এই সামকিটা এখানের মধ্যে আমি ডাউনলোড করে রেখেছিলাম। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে আমি যেমনটা বলেছিলাম 3.1.3.4। তো আমরা জাস্ট এটাকে এখান থেকে মনে করে নিলাম আমার এখান থেকে সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গিয়েছে, আমাদের এই সার্ভারে আর কোনো কাজ নেই। আমরা জাস্ট এটা এখান থেকে মিনিমাইজ করে দেব। তো মিনিমাইজ করে দেওয়ার পর আমাদেরকে ফার্স্ট টাইম আমরা যে কোনো সফটওয়্যার যদি এক্সট্রাক্ট করা না থাকে, আমাদেরকে এক্সট্রাক্ট করার জন্য এক্সট্রাক্ট হেয়ার ক্লিক করতে হয়। তো আমি দেখতেছি আমার এখান থেকে এই সফটওয়্যারটি এখান থেকে অন হচ্ছে না। তো আমি এই সফটওয়্যারটি আগে থেকেও এখানে ইনস্টল করে রেখেছিলাম। তো আমি আপনাদেরকে দেখাই, আমার কম্পিউটারের মধ্যে অলরেডি আমি ডাউনলোড দিয়ে রেখেছিলাম। তো ভিউয়ার্স, যেমনটা বলেছিলাম আসলে আমি আগে থেকে এখানে ডাউনলোড করে রেখেছিলাম 3.1.34। তো আমরা জাস্ট এটাকে এখান থেকে ডাবল ক্লিকের মাধ্যমে অন করে নেব। তো আমরা হয়তোবা অনেকজনে কোশ্চেন করেন যারা সম্পূর্ণ নতুন, সামকি এই সফটওয়্যারটাকে কীভাবে ইনস্টল করতে হয়। তো আমি তার জন্য বলবো জাস্ট আমরা ডাইরেক্টলি আমরা যে কোনো সফটওয়্যার ওপেন করতে যেরকম, তো আমরা যে কোনো সময় আমরা যেভাবে সফটওয়্যারগুলো ওপেন করি, তো আমি আপনাদেরকে এটাই বলবো আসলে রান টু অ্যাডমিনিস্ট্রেটরের মধ্যে ক্লিক করার মাধ্যমে আমরা ডাইরেক্টলি রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এখান থেকে আমরা চাইলে আমাদের লোকেশনটা আমরা যে জায়গায় চাই আমরা সেই জায়গায় ইনস্টল করতে পারবো। তো এটা অটোমেটিকলি সি প্রোগ্রাম ফাইল নিয়ে নেবে। তো আমরা জাস্ট এখান থেকে ইনস্টল করে নেব। তো আমরা এই মুহূর্তে আমাদের এখান থেকে সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাচ্ছে। তো আমি এটাও এখান থেকে কেটে দিচ্ছি। তো এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে দেখতেছি আমাদের এখানে সামকি অলরেডি আমাদের এখানে চলে এসেছে। তো আমি জাস্ট এখান থেকে এই সফটওয়্যারটিকে চাইলে আমরা ডাবল ক্লিকের মাধ্যমে অন করে নিতে পারবো, তাছাড়া আমরা চাইলে রান টু অ্যাডমিনিস্ট্রেটরের মাধ্যমে এখান থেকে সফটওয়্যারটিকে রান করতে পারবো। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে অলরেডি সামকি আমাদের এখান থেকে চালু হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে দুটি ওপেন করেছি, তার জন্য দুটি চলে এসেছে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের সফটওয়্যারের ইন্টারফেস। আমরা এখানে অলরেডি আমার একটি আইডি পাসওয়ার্ড দেখতেছেন। তো এটা আমার অলরেডি এখানে আইডি পাসওয়ার্ডটা আমার অ্যাক্টিভেশন করা রয়েছে। আপনারা এখানে কোনো প্রকার কোনো চেঞ্জিং আসবে না। জাস্ট আপনারা যেটা করবেন, আপনারা অনলাইন থেকে এরকম একটি সফটওয়্যার নামিয়ে আপনারা কত ক্রেডিট লাগবে, আপনার 3 ক্রেডিট লাগবে, 6 ক্রেডিট লাগবে, 10 ক্রেডিট লাগবে, আপনি জাস্ট আমাকে আমার মেসেঞ্জারে বা আমার ফেসবুক পেজের মধ্যে বা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে বা আমার ফোন নাম্বারে জাস্ট আমাকে নক করবেন, আপনার কত ক্রেডিট লাগবে। আমি ক্রেডিটের বিষয়টা সম্পূর্ণ হাইড রাখবো। আসলে চাইলে কাস্টমারের জন্য হয়তোবা আমাদের সব জিনিস বা সকল প্রকার কথাবার্তা আমাদেরকে অনলাইনে বলা যায় না। আপনাদের কত ক্রেডিট লাগবে, 5 ক্রেডিট লাগুক, আপনার 7 ক্রেডিট, 10 ক্রেডিট, 9 ক্রেডিট, তো আমি আপনাদের যত প্রকার ক্রেডিট লাগে আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে ক্রেডিটগুলো দিয়ে সাপোর্ট করব। তো ভিউয়ার্স, আমাদেরকে এখান থেকে যেটা করতে হবে, যেহেতু এই মুহূর্তে আমার কাছে কোনো প্রকার স্যামসাং ফোন নেই, তো ভিউয়ার্স যেহেতু এই মুহূর্তে আমার কাছে কোনো প্রকার ফোন নেই, তো আমি আপনাদেরকে আসলে ডাইরেক্টলি দেখাতে পারতেছি না। তো আমি জাস্ট এখান থেকে লোডিং করতে পারবো। লোডিং করার মাধ্যমে আপনি যদি আমার থেকে কোনো প্রকার ক্রেডিট অ্যাক্টিভেশন করেন, তো আপনাকে আমি এরকম সেম একটি আইডি পাসওয়ার্ড দিয়ে দেব। এই আইডি পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে জাস্ট এখান থেকে লগ ইন করে দিলে আপনার সামকিতে কত প্রকার এখান থেকে কত ক্রেডিট রয়েছে বা কত ব্যালেন্স রয়েছে আপনি দেখতে পারবেন। আর তার সাথে সাথে আমরা ফোনের এবিডি মোড আমাদেরকে রান করে জাস্ট আমরা রিড কোডের মধ্যে দেব। রিড কোডের মধ্যে দেওয়ার সাথে সাথে আমাদের নিচে একটি কোড আসবে। তো তাছাড়া আমাদের এখান থেকে দুটি কোড আসবে, একটি হচ্ছে নেটওয়ার্ক কোড, একটি হচ্ছে গিয়ে এনসিকে ফাঁক কোড। তো আমরা এখান থেকে দুটি কোড দিয়ে সাবমিট করলে আমাদের ফোনটি টোটালি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, তাছাড়া আমরা আরও একটিভাবে চেক করতে পারি আমাদের কোন ফোনের জন্য কত ক্রেডিট লাগবে। তো আমি স্যাম্পলি আপনাদেরকে একটা জিনিস এখান থেকে খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। A11, এটা সম্পূর্ণ একটি সেট, একবারই একটি নতুন মডেলের নতুন ভার্সনের সেট, স্যামসাং A11। তো আমি যদি এটার মধ্যে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমরা ডাইরেক্টলি কোন কোন মডেল সামকের মধ্যে সাপোর্ট রয়েছে চেক করার জন্য আমরা জাস্ট এখান থেকে www.samkey.org আমাদের এই লিঙ্কটিতে আমরা ওয়েবসাইটটিতে চলে যাব। জাস্ট এখানে সার্চ বারে লিখব সাপোর্টেড মডেলস। তো আমরা এখানে এসে জাস্ট লিখব আমাদের কোন ফোনের জন্য কত ক্রেডিট যাবে, তারপরে আমাদের কোন কোন ভার্সনগুলো হবে। তো আমরা দেখতেছি এরকমভাবে আমরা জাস্ট, তো আমি এটা এখান থেকে কেটে দিচ্ছি। তারপর এখানে A20s যদি আমরা দিই, A20s দিলে তারপরে আমরা এখানে আবার চেক করতে পারবো। A20s এর পর আমরা জাস্ট এখান থেকে, তো এভাবে আমরা প্রত্যেকটা ফোনেরই কোনটার জন্য কত ক্রেডিট লাগবে তো আপনারা এভাবে বার করতে পারবেন। হয়তো বা আপনারা অনেকজনে আমাকে কল করেন স্যামসাং A20s বা A10s, অনেক প্রকার ফোনগুলো আপনাদের কাছে আসে, তো আপনারা বলতে পারেন না আসলে কোনটার জন্য কত ক্রেডিট নেবে। তো আজকে আমি আপনাদেরকে চেয়েছিলাম A to Z আপনাদেরকে জিনিসটা সম্পূর্ণ কমপ্লিটলি বুঝিয়ে দিতে। আশা করি আজকের পরে আর আপনারা কখনো আমাকেও কল দিতে হবে না। ডাইরেক্টলি আপনারা যে কোনো মডেল সার্চ বারে এখানে এসে জাস্ট এখান থেকে আপনারা লিখলেই এখান থেকে ডাইরেক্টলি চলে আসবে কোনটার জন্য কত ক্রেডিট নেবে।
তো ভিউয়ার্স, আর আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন, সবসময় ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, এটা বরাবর সবসময় বলে থাকি। তো যাই হোক, আর আপনারা খুব সহজভাবে সামকির মাধ্যমে কোনো প্রকার ফোন ডেড হবে না, রোড করতে হবে না, কোনো প্রকার যা ঝামেলা নেই, ডাইরেক্টলি আনলকগুলো করতে পারবেন। আর আপনারা যদি টোটালি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো জিনিস কোনো জায়গায় বুঝে না থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।